মিরাজ যতদিন আছে দলে জায়গা নেই মোসাদ্দেকের। চ্যাম্পিয়ন্স ট্রফির পর অবসরে যাওয়া দুই অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ ও মুশফিকুর রহিমকে ছাড়া এই প্রথম সাদা বলের সিরিজ খেলবে বাংলাদেশ। সোমবার শ্রীলঙ্কা সফরে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ওয়ানডে দল ঘোষণা করার সময় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন বলেন, আমরা প্রত্যাশা করছি ভালো স্ট্রাইক রেটের সঙ্গে প্রয়োগটা ঠিক রেখে যেন ব্যাটিং হয়। এই জায়গায় একে অন্যের পরিপূরণ হবে হিসাবে কাজ করছে তানজিদ ও পারভেজ। নাঈম এখনও আন্তর্জাতিক ক্রিকেটে সেভাবে নিজের সক্ষমতা দেখাতে পারেনি। নাঈমও এখন স্ট্রাইক রেট ভালো রেখে ব্যাট করছে। তিনি বলেন, এনামুল হক বিজয় ব্যর্থ হলেও সিস্টেমের মধ্যেই থাকবে। জাকির হাসান, মাহমুদুল হাসান ও একটা পদ্ধতির মধ্যে থাকবে। ক্রিকেটাররা ব্যর্থ হতেই পারে, তাদের সাহায্য করতে হবে। ক্রিকেটারদের সবচেয়ে বেশি নিবেদন থাকতে হবে অভিজ্ঞতা কেনা যায় কিনা, ভুল ত্রুটি শুধরে ফেরাটাই আসল। বাঁহাতি তরুণ স্পিনার রকিবুল হাসান ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেও দলে সুযোগ পাচ্ছেন না। অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন কেন নেই? গাজী আশরাফ বলেন, আমরা চাই রকিবুল হাসান শক্তভাবে দলে আসুক, আর মিরাজ থাকা অবস্থায় মোসাদ্দেকের দলে জায়গা নেই। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।